গত তিন বছর ধরে স্কুলের সরস্বতী পূজা আয়োজনে শুরু হয়েছে একটা সুস্থ প্রতিযোগিতা। একদিকে সারস্বত শৈল্পিক নৈপুণ্যতা, সারস্বত সাধনা, অন্যদিকে সামাজিক বার্তা। উৎসাহী ছাত্রছাত্রীদের নানাভাবে সাহায্য করছেন শিক্ষক শিক্ষিকারা। আগ্রহ বাড়ছে অভিভাবকদেরও। এভাবেই নতুন প্রজন্মকে সুস্থ সংস্কৃতিমুখী করার প্রয়াস বহরমপুর পৌরসভার। এবারে বিচারক মণ্ডলীর বিচারে সেরা শিরোপা পেয়েছে চালতিয়া শ্রীগুরু পাঠশালা। তারা পেয়েছে বিজয়ী ট্রফি এবং পঞ্চাশ হাজার টাকা। তাদের হারিয়ে যাওয়া শৈশব এবং ফ্যান্টাসি ভাবনার নস্টালজিক ও ইউটোপিয়ান জগৎ কেমন হয়েছিল সংবাদ প্রতিধ্বনির দর্শকেরা আগেই দেখেছেন। যুগ্মভাবে দ্বিতীয় স্থান অধিকার করেছে বহরমপুর শিল্পমন্দির গার্লস হাই স্কুল ও বহরমপুর কৃষ্ণনাথ কলেজ স্কুল। তাদের পুরস্কার ট্রফি ও পঁয়ত্রিশ হাজার টাকা। যুগ্মভাবে তৃতীয় স্থান অধিকার করেছে Lipika Memorial Girls High School ও বহরমপুর জেন একাডেমি হাই স্কুল। তাদের পুরস্কার ট্রফি ও পঁচিশ হাজার টাকা। এছাড়াও ছিল সান্ত্বনা পুরস্কার। চেয়ারম্যান থেকে স্কুল কর্তৃপক্ষ কি বললেন শুনে নেব।
ওই উদ্যোগটা আমরা ভোট পাওয়ার পর তৃণমূল কংগ্রেস পরিচালিত বহরমপুর পৌরসভা দু হাজার বাইশ সালের তেইশে মার্চ থেকে যেদিন থেকে ভোটে শপথ নিচ্ছে সেই দিন থেকে আমাদের সমস্ত কাউন্সিলররা আমরা বিভিন্ন লেয়ারে কাজ করার জন্য আমরা একটা অ্যাসেসমেন্ট করেছিলাম। তাতে পৌরসভা তো সামাজিক অবস্থানের বাইরে নয়, অর্থাৎ সমাজের বাইরে নয়। আমরা জেনারেলি পৌরসভা মানে যারা ভোটার, যারা আঠেরো বছরের ঊর্ধ্বে এবং আপ টু একবারে যারা অ্যাক্টিভ মানে বলি যে অর্থাৎ কর্মক্ষেত্রে যারা জড়িয়ে আছে, সাধারণভাবে আমরা ব্যবসাদার, বিভিন্ন ডাক্তার বা যারা বিভিন্ন চাকরিজীবী মানুষ বা বিভিন্ন রকম হচ্ছে সেক্টরের লয়ার এদেরকে নিয়ে কাজ করেছি। অর্থাৎ বিভিন্ন নাগরিক কনভেনশনের মধ্যে দিয়ে, গুণীজন মানে সম্বর্ধনার মধ্যে দিয়ে আমরা কাজ করেছি। এবং পৌরসভার তো স্পেশাল কতগুলো নিজস্ব ডিপার্টমেন্ট আছে, বিশেষ করে কনজারভেন্সি পার্ট, পৌরসভা এস্টাবলিশমেন্ট পার্ট নিয়ে আমরা কাজ করেছি। কিন্তু পৌরসভা বরাবরই একটা ঝোঁক থেকে গেছে যে যারা অন্তত স্টুডেন্ট আছে, অর্থাৎ পৌরসভার নিজস্ব পাঁচটি প্রাইমারি স্কুল আছে, তাদের সঙ্গে সেই লেভেলে পৌরসভা স্পোর্টস থেকে আরম্ভ করে বিভিন্ন রকম পৌরসভার বাইরে যেগুলো আমাদের এসআই মানে আন্ডারে স্কুলগুলো আছে তাদেরকে সাপোর্ট দেওয়া স্পোর্টসের জন্য, আর যারা আপার প্রাইমারি লেভেলে আছে, অর্থাৎ যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরে আছে, সেই স্কুলগুলোকে, অর্থাৎ যে স্কুলগুলো এখান থেকে প্রোডাকশান দিয়েছে বহরমপুরের জন্য, খুব ভালো প্রোডাকশান দিয়েছে স্কুলগুলো বহরমপুরের, অর্থাৎ একটা স্টুডেন্ট তৈরি করা মানে একটা মানে সমাজের একটা সম্পদ তৈরি করা, যেভাবে তৈরি করছে স্টুডেন্টের, এদের ব্যতি রেখে আজকে সমাজ চলে না, এদেরকে বুঝতে হবে। এবং আজকে এরাই দু চার বছর পর বড় হয়ে একটা ভোটাধিকার প্রয়োগ করবে এবং তার সঙ্গে সঙ্গে দেশটাকে চালাবে। তো ঘটনা আমরা এটা দেখেছি যে এদের মধ্যে যে উৎসাহ থাকে, এদেরকে মোটিভেটেশন মোটিভেশন করা পৌরসভার দিক থেকে হলে ভালো হয়। তো এটা আমাদের দুজন কাউন্সিলর ভীষণ অ্যাক্টিভলি, ওরা তার মধ্যে একজন জয়ন্ত চক্রবর্তী আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আর অন্যজন হচ্ছে কাউসার, আমাদের আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, নিজের টিচার। এরা স্টুডেন্ট পালসটা খুব ভালো করে বোঝে। তো স্টুডেন্টদের ক্ষেত্রে যে উৎসাহ থাকে, যে ওরা একটা এই যে যে কোনো কাজ করুক না কেন তাদের একটা সিগনেচার করা, রেকগনাইজ করার জন্য সরকারিভাবে কেউ এগিয়ে আসুক, তাদেরকে মোটিভেটেড করা। তো সেই জন্য এত পরিমাণ স্টুডেন্টরা মোটিভেটেড হয়। দীর্ঘ তিন বছর ধরে করতে আমাদের অভিজ্ঞতা হয়েছে, প্রত্যেকবার স্কুলগুলো চায় আমরা যেন এটাকে আরও লার্জ স্কেলে আরও যেন অ্যাডভার্টাইজমেন্ট করে করি। কিন্তু আমরা তো এগুলো খুব মানে খুব নোবেল কাজের মধ্যে একটা, যেমন আমরা এটা খুব নিঃস্বার্থভাবে কাজটা করি, আমাদের সমস্ত কাউন্সিলররাই। আমরা খুব মানে এটা আমাদের কারণ এটা মিউনিসিপ্যাল অনেকগুলো কাজের মধ্যে খুব মানসিকভাবে কাজটা করি। তো সেই জন্য আমরা এখানে বেশি প্রচার চাই না, কিন্তু আমরা স্কুলগুলোর পাশে যারা এই স্টুডেন্ট আছে, সমস্ত স্টুডেন্টের মধ্যে এই পার্টে যারা জড়িয়ে আছে, অর্থাৎ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরে যারা আমাদের স্টুডেন্ট আছে, তাদেরকে উৎসাহ দেওয়া আমাদের মনে হয়েছে যে এটা আমাদের একটা খুব দরকারও আছে, হলে ভালো হয়, তাদেরও চাহিদা আছে, স্কুলগুলো চাহিদা আছে, মিউনিসিপ্যালিটিরও নিজেরও একটা দরদ আছে। এই সব কিছু মিক্সিং করে একটা জায়গায় আমরা আমাদের ক্যাপাসিটি অনুযায়ী চেষ্টা করছি, যত দিন যাবে এটাকে আমরা বাড়ানোর চেষ্টা করব।
হ্যাঁ, এটা নিঃসন্দেহে এই ধরনের এটা একটা মোটিভেশনাল পদক্ষেপ পৌরসভার পক্ষ থেকে। আমাদের ছাত্রছাত্রীরা, মাস্টারমশাইরা বা আমাদের ম্যাডামরা যে উৎসাহ নিয়ে কাজ করেছে গত প্রায় পনেরো কুড়ি দিন ধরে সরস্বতী পুজোর আগে, সেই উৎসাহ বাড়ানোর ক্ষেত্রে অবশ্যই পৌরসভার এই উদ্যোগ সাধুবাদযোগ্য। ছাত্রছাত্রীরা এবং শিক্ষক শিক্ষিকারা তারা তাদের পরিশ্রমের, তাদের কাজের একটা মূল্যায়ন, সবাই চায় তার মূল্যায়ন হোক, এই মূল্যায়ন তারা পেয়েছে এবং আজকে খুবই খুশির দিন যে যদিও এটা প্রতিযোগিতামূলক, ফার্স্ট হওয়া সবসময় ভালো লাগার, তো সেই জায়গায় অন্যান্য স্কুলের সাথে একটা প্রতিদ্বন্দ্বিতার মধ্যে দিয়ে প্রথম পজিশনটা পেয়েছে আমাদের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা প্রত্যেকের কাছেই এটা আগামী দিনে আর উৎসাহ বাড়াবে। আগামী দিনে আরও ভালোভাবে কীভাবে সরস্বতী পুজোর আয়োজন করা যায় সেটা প্রত্যেকের মধ্যে এটা একটা অনুপ্রেরণা, এটা সামথিং নিউ। তার কারণ ছাত্রদের নিয়েই স্কুল এবং ছাত্রদের উদ্যোগেই এবং ছাত্রদের পরিশ্রমেই এই আমাদের যে আয়োজন, সবচেয়ে বড় ভূমিকা তো ওদেরই। ওদের উৎসাহ না থাকলে, ওদের কন্ট্রিবিউশন না থাকলে, ওদের পরিশ্রম না থাকলে আজকে এই জায়গায় আমরা যেতে পারতাম না, কোনো স্কুলই যেতে পারতো না ইনফ্যাক্ট। সুতরাং পৌরসভা যে ছাত্রদেরও স্বীকৃতি দিল, এটাও অত্যন্ত প্রশংসাযোগ্য এবং আগামী দিনে পৌরসভা এটা বজায় রাখবে সেই আশাটাই করব।
আমরা গোরাবাজার শিল্পমন্দির গার্লস হাই স্কুল আমরা দ্বিতীয় স্থান অধিকার করেছি। খুব ভালো লাগছে, মানে পুরস্কার জিততে পারলে যে আনন্দ হয় আর সেটা মুখে বলে প্রকাশ করা যাবে না। ভেতরে ভেতরে এতটা অনুভূতি হচ্ছে যে ভেতরে কাঁপছি আমরা, এতটাই আনন্দ হচ্ছে মুখে প্রকাশ করতে পারছি না। পৌরসভাকে বলবো যে ওনাদের এই উদ্যোগকে অনেক অনেক সাধুবাদ জানাই এবং এই উদ্যোগ ওনারা জিইয়ে রাখুন। প্রত্যেক বছর এতটা এর চেয়ে বেশি উৎসাহ নিয়ে আরও এই সরস্বতী পুজো বা অন্যান্য প্রোগ্রামে ছাত্র ছাত্রীদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে তারা তাদের এই সদিচ্ছা প্রকাশ করুক এবং প্রত্যেকটা ছাত্রছাত্রী যেন আরও বেশি উৎসাহিত হয়ে প্রত্যেক বছর আরও আরও ভালো করে তাদের সমস্ত দক্ষতা বিভিন্ন কাজের মধ্যে দিয়ে প্রকাশ করতে পারে।
আজকের দিনটা তো খুবই আমাদের কাছে একটা গর্বের দিন এবং খুব ভালো লাগার দিন। আমাদের টোটাল একটা জেন একাডেমি পরিবার আমরা এই একসাথে এই কাজটা করে সবাই খুব আনন্দিত, হ্যাঁ, খুবই আপ্লুত। আমাদের যে থিমটা ছিল আর কি, সেটা আজকাল বাস্তব জীবনে এবং খুব প্রাসঙ্গিক। কারণ হচ্ছে আজকাল যুব সমাজ এখন সব সেই গতানুগতিক নিয়ম ভাঙার যে বলটা সেটা পাচ্ছে না, সেই সেইটাই তাদেরকে দেওয়ার জন্য আমাদের এই থিম আর কি, তাসের দেশ। পৌরসভাকে তো আমাদের অসংখ্য ধন্যবাদ। মানে এই যে উদ্যোগটা কয়েক বছর থেকে শুরু হয়েছে, এতে একটা চোরা কম্পিটিশান তো থাকেই, হ্যাঁ, তার সাথে বিভিন্ন যখনই একটা দেখবেন কম্পিটিশান থাকবে তখনই <clears throat> ভাবনা চিন্তার একটা কি বলবো সূক্ষ্ম চিন্তা ভাবনার একটা চেষ্টা থাকবে। হ্যাঁ, সেই সবসময় আমরা দেখি যে যে ফার্স্ট হতে পারে তাকে একটু বেশি পরিশ্রম করতে হয়, এগুলো থাকে। মানে এই একটা চোরা কম্পিটিশনের মধ্যে দিয়েই একটা টোটাল ভাবনা চিন্তা জাগ্রত হচ্ছে।